থেকে বেরিয়ে গিয়ে কীটনাশক খেয়ে আত্মহত্যার চেষ্টা নাবালিকা গৃহবধূর। অবস্থা বুঝেই তড়িঘড়ি নাবালক স্বামীর মা এবং স্বামী মিলে হাসপাতালে নিয়ে আসলো বছর ষোলো নাবালিকা গৃহবধূকে। জানা গিয়েছে নাবালক একাদশ শ্রেণীর ছাত্র এবং নাবালিকা দশম শ্রেণীর ছাত্র। গত শনিবার তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। ছেলের বাড়ির লোকেরা পুরো বিষয়টি মেনে নিয়েছে, কিন্তু একাধিকবার জানিয়েও মেয়ের বাড়ির লোককে আনা যায়নি। এই সমস্ত চাপেই নাবালিকা কীটনাশক খেয়ে আত্মহত্যার চেষ্টা করেছিল। কর্তব্যরত চিকিৎসক ডক্টর রাজ বর্মন পরিস্থিতি বুঝতে পেরে অসুস্থ নাবালিকাকে জলপাইগুড়ি স্থানান্তর করে। এরই মধ্যে ধূপগুড়ি থানার পুলিশ হাসপাতালে গিয়ে পুরো বিষয়টি প্রাথমিক তদন্ত সম্পন্ন করে।
আজকে মেয়ের বাড়ি থেকে খবর দেওয়া হয়েছে, মেয়ের বাড়ির লোক আসছে, আমাদের বাড়ির লোকও ছিল। আমরা বললাম মেয়েকে নিয়ে যাও, আমরা তো মেনে নিচ্ছি যে এদের বয়সটা হোক, হ্যাঁ, তারপর আমরা ভালো করে নিয়ে আসবো। মেয়ের বাড়ি থেকে কোনো কথা শুনতেছে না, মেয়ের বাড়ি থেকে মেয়েকে নিয়ে যাবে না।
কি অবস্থা আছে?
এখন মোটামুটি তো একটু ভালোই আছে,
কি খেয়েছে কিছু বোঝা যাচ্ছে?
বোঝা যাচ্ছে না, বলতে পারতেছে না কি যে ওরা মানে।
ছেলের বয়স কত?
সতেরো,
মেয়ের বয়স?
এই ষোলো পার হয়েছে।
ছেলেটা কোন ক্লাসে পড়ে?
এলিজে আমার ছেলে,
ছেলে কে হয় আপনার? আর মেয়ে
মেয়ে তো কদমতলা।
বাড়ি কোথায়? এই মুহূর্তে কি মেয়ের বাড়ির লোকজন আসছে?
না ফোন করতেছে, ফোন তুলতেছে না।
হাসপাতালে কি অবস্থা আছে?
এখান থেকে তো রেফার করে দিল জলপাইগুড়ি।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ।
ঘটনাটা তারা পালিয়ে বিয়ে করে ফেলেছে, কোথাও মন্দির টন্দির করেছে হয়তো, বাড়িতে নিয়ে আসছে ছেলে। এবার বয়স তো হয়নি, সেটা তো কেউ মেনে নেবে না, না আইন মেনে নেবে না বাড়ির লোক কেউ। সেটা একটা আন্ডারস্ট্যান্ড হয়েছে যে পরে বিয়ে হবে। এই মুহূর্তে কেউ যেহেতু মেয়ে নিচ্ছে না, সেটাকে আইনি ব্যবস্থার মাধ্যমে একটু ইয়ে করা করানোর চেষ্টা করা হয়েছে আর কি। এবার তারা ওই সেই মেয়েটা ভয়ে ভীতিতে কী কারণে কিছুটা কীটনাশক কিছু একটা খেয়ে ফেলছে আর কি। এবার কীটনাশক জাতীয় কিছু একটা খেয়েছে, কী খেয়েছে সেটা মানে কি মেয়েও বলতে পারছে না, কেউই বলতে পারছে না।
কি কীটনাশক জাতীয় কিছু? মেয়েটার বয়স কত?
মেয়েটার ষোলো বছর, ছেলেটার সতেরো।
আর ছেলেটার? সতেরো। এখন কি অবস্থা?
এখন মেয়েটার সুস্থ আছে, কিন্তু এখান থেকে তো জলপাইগুড়ি রেফার করছে।